Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর geography র তোমাদের 2024-এর proshnobichitra তে যে ফার্স্ট স্কুলটি রয়েছে বারুইপুর হাই স্কুল HS, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, নিফে স্তরের গড় তাপমাত্রা হলো, আনসার হবে 5000 ডিগ্রি সেন্টিগ্রেড। মনে রাখবে, ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটিকেই বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল। অত্যন্ত ভারী নিকেল আর লোহা দিয়ে যে তৈরি ওই কেন্দ্রমণ্ডলটা তৈরি হয় বলেই একে কিন্তু নিফে বলা হয়। পরের কোশ্চেন, পরিচলন স্রোত সৃষ্টি হয়েছে। পরিচলন স্রোত সৃষ্টি হয়েছে অ্যাস্থেনোস্ফিয়ারে। এবার অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের অংশে বিশেষ একটি স্তর আছে, তাকেই অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। আর প্রশ্নে আছে দেখো, পরিচলন স্রোত সৃষ্টি হয়েছে কিভাবে, তাহলে এই স্তরে কিভাবে সৃষ্টি হয়? বলবে যে মনে রাখবে, ভূগর্ভের তাপে পদার্থগুলি উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে এসে অনুভূমিকভাবে প্রবাহিত হয়, আর ওপরের অপেক্ষাকৃত এবার ঠান্ডা আর ভারী পদার্থ নিচের দিকে নেমে যায়। এইভাবে কিন্তু পরিচলন স্রোতের সৃষ্টি হয়। আর এই পরিচলন স্রোতটা কোন স্তরে সৃষ্টি হচ্ছে? অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে। তারপরের কোশ্চেন থার্ড, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো 6370 কিলোমিটার। নেক্সট কোশ্চেন দুইয়ের দাগের ফার্স্ট, ভুটানের প্রধান ভাষা কি? ভুটানের প্রধান ভাষা জাংথা। তারপরে দেখো, মায়ানমারের প্রধান নদী কোনটি? মায়ানমারের প্রধান নদী ইরাবতী। নেক্সট কোশ্চেন কি বলছে, অনধিক 30টি শব্দে উত্তর দাও। ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি? এটা দেখো নোটসের মতন করে তোমাদের প্রোভাইড করছি। ফার্স্ট লিখবে যে ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণগুলি নিম্নে আলোচনা করো। আর আমি বলবো যে এখন থেকেই তোমরা একটা খাতার মধ্যেই প্রত্যেকটা proshnobichitra র কোশ্চেনগুলির আনসার কিন্তু লিখে ফেলো। ওকে, ফার্স্ট তোমরা পয়েন্ট করবে ফল চাষ। ফল চাষের মধ্যে লিখবে, প্রকৃতির নিয়মে ভুটান কৃষি ও শিল্পে বিশেষ উন্নতি সাধন করতে পারেনি, ফলে পর্বতের ঢাল বরাবর এবং উপত্যকায় প্রচুর ফল চাষ করা হয়। বিশেষত কমলালেবু, আপেল, আনারস, আঙুর এখানকার প্রধান চাষযোগ্য ফল। এইসব ফল থেকে ফল প্রক্রিয়াকরণ শিল্পে ভুটানকে উন্নতি লাভে সহায়তা করেছে। পরের পয়েন্ট দেবে ফল চাষের অনুকূল জলবায়ু। ভুটানের জলবায়ু শীতল ও নাতিশীতোষ্ণ প্রকৃতির, আর এই জলবায়ু ফল চাষের অনুকূল জলবায়ু। থার্ড লিখবে উন্নত প্রযুক্তির প্রয়োগ, মানে থার্ড পয়েন্ট লিখবে বিভিন্ন ধরনের ফল থেকে জ্যাম, জেলি আচার, স্কোয়াশ প্রভৃতি তৈরির জন্য উপযুক্ত প্রযুক্তির কারখানা গড়ে তোলা হয়েছে। কোথায় মানে ভুটানে। ফলে ফল প্রক্রিয়াকরণ শিল্পের দ্রুত বৃদ্ধি ঘটেছে। ফোর্থ পয়েন্ট, শিল্পজাত দ্রব্যের বিদেশে চাহিদা বৃদ্ধি। ভুটানে বিভিন্ন ফলের রস থেকে উৎপাদিত দ্রব্য বিদেশের বাজারে ব্যাপক চাহিদা সৃষ্টি করেছে, ফলে ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে উন্নতি সাধন করেছে। তারপরের কোশ্চেন, অনধিক 50টি শব্দে উত্তর দাও। ক্যালডেরা ও জ্বালামুখের মধ্যে পার্থক্য নিরূপণ করো। লিখবে এরকম করে বক্স করে নিতে পারো তোমরা। ফার্স্ট লিখবে বিভিন্ন কারণে আগ্নেয় শঙ্কুর ঊর্ধ্বাংশ অপসারিত হলে আগ্নেয়গিরির চূড়ায় যে খাড়া পাড়ওয়ালা জ্বালামুখ অপেক্ষা কয়েক গুণ বৃহৎ আয়তন বিশিষ্ট গহ্বর সৃষ্টি হয় তাকে ক্যালডেরা বলে। আর জ্বালামুখে লিখবে যে আগ্নেয়গিরির শীর্ষদেশে অবস্থিত ছিদ্রপথের মাধ্যমে অগ্ন্যুৎপাত ঘটে তাকে জ্বালামুখ বলে। সেকেন্ড লিখবে ক্যালডেরা একটি স্পেনীয় শব্দ যার অর্থ বৃহৎ সদৃশ অগভীর জ্বালামুখ। আর এখানে লিখবে গ্রিক শব্দ ক্রেটার শব্দের অর্থ কাপ বা বোল। থার্ড লিখবে ক্যালডেরার ব্যাস, মানে ক্যালডেরার ব্যাস 15 to 25 kilometre. আর জ্বালামুখে লিখবে কয়েক মিটার থেকে কয়েক কিলোমিটার হয়। তারপর লিখবে এটি তিন প্রকারের, যথা বিস্ফোরিত ক্যালডেরা, নিমজ্জিত ক্যালডেরা আর পুনরুত্থিত ক্যালডেরা। আর জ্বালামুখও কিন্তু তিন প্রকারের, বিস্ফোরিত জ্বালামুখ, কিনারা উঁচু জ্বালামুখ আর ধস জ্বালামুখ। তারপরের কোশ্চেন, অনধিক 80টি শব্দে উত্তর দাও। কি বলছে দেখো, আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, পাললিক শিলা বলতে কি বোঝো, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগে বলেছে কাকে বলে। আগ্নেয় শিলা বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির প্রভাবে উৎসস্থান থেকে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত ও পরিবাহিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে জমা হতে থাকে। এভাবে বছরের পর বছর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো স্তরে স্তরে সঞ্চিত হয় এবং চাপের ফলে জমাট বেঁধে শক্ত হয়ে পাললিক শিলার সৃষ্টি করে। এই শিলার মধ্যে বালি, পলি ও কাদার ভাগ বেশি থাকে। পলি জমাট বেঁধে সৃষ্টি হওয়ায় এর নাম পাললিক শিলা, যেমন চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর। পরে দেখো এর শ্রেণী বিভাগ আলোচনা করো। লিখবে পলির উৎপত্তি অনুসারে পাললিক শিলা দুই প্রকার, সংঘাত শিলা, প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা, যেমন কংগ্লোমারেট ব্রেক্সিয়া। অসংঘাত শিলা রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হলো অসংঘাত শিলা। তোমাদের কিন্তু পরীক্ষায় সংঘাত শিলা অসংঘাত শিলার পার্থক্য দিয়ে থাকে। তারপর দেখো যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা তিন প্রকার, কাদা পাথর, বেলে পাথর আর কংগ্লোমারেট।
নেক্সট দেখো তিনটি পাললিক শিলার পরিচয়। এবার যদি পরিচয় দিয়ে থাকো বা এক্সপ্লেনেশন যদি একটু করে দাও, লিখবে চুনাপাথরে চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট বিশুদ্ধ জলে দ্রবীভূত হয় না, কিন্তু বৃষ্টির জল বা অ্যাসিড মিশ্রিত জলে দ্রুত দ্রবীভূত হয় এবং ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশ কম এবং প্রবেশসত্তা বেশি। চুনাপাথরযুক্ত অঞ্চলে বৃষ্টির জলে দ্রুত গর্ত সৃষ্টি হয় এবং জল নিচে নেমে যায়। চুনাপাথরের রং সাদা, ধূসর, সবুজ, কালচে হতে পারে। সিমেন্ট তৈরিতে লৌহ ইস্পাত শিল্পে কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহৃত হয়। বেলে পাথরের প্রবেশতা বেশি হলেও ক্ষয় প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি। বেলে পাথর হলুদ, কমলা, লাল, গোলাপি, সাদা, ধূসর হতে পারে। বেলে পাথর গঠিত অঞ্চলের মৃত্তিকা লবণাক্ত, এর উর্বরতা কম। স্থাপত্য স্মৃতিসৌধ এই পাথরে নির্মিত হয়। লালকেল্লা, উদয়গিরি, খণ্ডগিরির মন্দির, খাজুরাহোর মন্দির, জয়সলমীরের সোনার কেল্লা বেলে পাথরে তৈরি। লাস্ট দেখো কাদা পাথর। কাদা পাথরের রং কালচে ধূসর। কাদা পাথরের মধ্যে স্তরায়ন খুব স্পষ্ট। এটি মিহিদানাযুক্ত শিলার উদাহরণ। এর সছিদ্রতা খুব বেশি। কাদা পাথর বেশ নরম ও ভঙ্গুর প্রকৃতির। এই শিলাকে পাতলা স্তরে ভাঙা যায় বলে বাড়ির টালি তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। খুব সহজেই স্তর বরাবর ভেঙে যায় বলে এই শিলায় গঠিত অঞ্চলে বড় ধরনের নির্মাণ কার্য করা উচিত নয়। তাহলে আজকে দেখো 2024-এর প্রশ্নবিচিত্রাতে যে ফার্স্ট স্কুলটি ছিল বারুইপুর হাই স্কুল HS, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের এক লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তাই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.